গেছে বলছে মা কেন বাবা আমার কী একটা কথা বলতে চাও মা কাল থেকে দেখি মা তুমি বলতে চাও আর বলো না কেন মা মা আমি অফিস যখন চলে যাই আমি বাড়ি এসে করে মা তুমি কথা চাও বলো না কেন মা মা বলেছে রে তুমি একজন অফিসার মানুষ আমার একটা বেটা তুমি বেটা কালে বাবা জীবনে তোর বাবার কষ্ট দেখাই নাই এত পড়াশোনা করে দিলাম এ বাবা চাকরি নিয়ে দিলাম আব্বা আমি বুড়ে হয়ে গেলাম তোমার অফিস আদলের টাইম টেবিলের খানা আমি জোগাল দিতে পারি না আব্বারে আমি কথাটা বলতে চাই তুমি রাগ করবি নাকি না মা রাগ করবো না বল মা জীবনে রাগ করবো না মা জীবনে বাবার আদর পাই নাই মা তোর আদর পেয়েছি মা বলছে বাবা আমি এই বয়সে রান্না বাড়া করি তো খুয়াইতে পারবো না বাবা অমুক গ্রামে অমুক ঘর মধ্যে একটা আমি মেয়ে দেখি যাচ্ছি বাবা মেয়েটা আমার পছন্দ হয়েছে মা ওই মেয়েটাকে আমি আনি তোর বৌমা বানাইতে চাই বাবা ওই মেয়েটা যদি আমার বাড়ি পুত্র গ হয় বাবারে আমি বড় শান্তি পেয়ে যাও এই কথাটা তোমাকে খুলি বলতে চাই দিত চাই না ছেলে বলছা মা কেন আফসোস করিস মা ওই বউ যদি তোর পছন্দ কইছে মা আমার বাধা নাই এক মা মুঘুরা না বানলে চুক্তি করি বউ আনি দে মা আমি এই বউ নিয়ে খংসর করে খাবো জরে কোন সুবহানাল্লাহ অফিসার হবার পায় মার কথা দিনেই করবে না মার পছন্দ হলে মার পারমিশন হয়ে গেল বউ চুক্তিপত্র হয়ে গেল বিয়ে করি বাড়িতে বউ আলো বাসর ঘরে বলছে বিবিরে একটা কথা বলে খারাপ পাইও না কেন আমি তো অফিসের মানুষ সারাদিন অফিস আদারে ব্যস্ত থাকি আমার মা আল্লাহ আল্লাহওয়ালা আমার মা পরেহাজ গাড়ি আমার মা কোরআন তেন পরে আল্লাহ আমার মা পা নামাজি আমার বাউ মত্তাকি আমার মা তসবি তেলাবত করে আমার মা তাহাজুদ নামাজ পড়ে বিবি আমি অফিস চাওয়ার পরে তুমি আমার মার খেদ থাকবি আমার মা উদুর পানিটা দিবি আমার মা যখন যেটা চাবে সেটাই দিবি আমার মাকে যদি খুশি দেখাইতে পারো আমি তো স্বামী তোর উপরে খুশি থাকবো জোরে কোন স্বামী তা দেশ করে চলে গেল আয় রে বেইমান বিবি আয় রে নাম টেবিল বোঝে না না মাদার টাইমও বোঝে না মসজিদে মহাজ্জে না জান দেয় বেইমার বিবি টিভি নিয়ে সিরিয়ালে বসি যায় বহাজ আদান শুনি শ্বশুরি মার টান সবার পায় না লোয়া পাক শ্বশুরীকে যাবা অ মা গো টিভি বন্ধ কর মা মা মসজিদের মধ্যে ধর্মশালা পাঁচরে আদান শোনা যায় মা বাড়ির দেখা যায় না রে টিভি বন্ধ কর মা মা তুমি পরকাল ভয় করো না মা উঁজু করে আস একসাথে আম্মা নামাজ পড়ি নেই বৌ মা আর কথাও শুনে না টিপির ভলিউম বেশি করি বাড়াইয়া দেয় এমন করি যখন নামাজের টাইমটা চলে গেল আসল আসান মহাজ যে ফুকাইতেছে শাশুড়ি মা শুনতে আল্লাহ জহর একটা আমি বন্ধ করতে বললাম বন্ধ করলো না সর চলে যায় এখনো বন্ধ করে না নাচতে বলছে বহু মা জহর পর্যন্ত তুমি সিরিয়াল কেন বন্ধ করো না মা মা রে আল্লাহর ভয় কি তোর শরীরের মধ্যে আছে না মা তুই কি কবরে যাবা না মা তুই দাদাদি কি কবরে যাই নাই মা তুই কি পরকাল তাড়াতাড়ি ভরিয়া গেছ লাস্টের মধ্যে বুড়ি কি বলছে বুড়ি রে জ হত্যাগি শুরু করি এখন পর্যন্ত আমার সিরিয়াল দেখি শান্তি করলেন জীবন কত পাপ করছি বুড়া বয়সে তোর পাপে চিন্তা কর পাবে চিন্তা করা বাদ দে বুড়ি আজকে যেটা যন্ত্রণা করলু মনে রাখি আজকে আর সিরিয়াল দেখে আমার শান্তি দিলি না লাস্টের মধ্যে বউ রাগ করি ক্যাবেল সিঁড়ি টিড়ি দিয়ে সন্ধ্যা নাই হইতে যা টিভির ঘরের দরজা ঘরে মেন ঘরে দরজা দিয়ে লাগ বন্ধ করে দিয়ে ঘুমিয়ে যায় স্বামী নতুন স্বামী গো অফিসার মান অফিস করি বাজার কথা মনে হয় মাছ মাংস নিয়ে সবজি নিয়ে হাসি হাসি বাড়ি মুখে আছে ঘরে দরজা হাসি ডাকায় বিবি রে ও বিবি সন্ধ্যা হয়ে যায় বাইরে লাইট অফ কেন ঘরে লাইট অফ কেন বিবি দরজা খুলি দেখো কত মাছ কত মাংস কত সবজি আনছি বিবি তুমি রান্না করো আমার সোনা মাটা খাবে আমি খাবো তুমি খাওয়া জোরে বলগুন সুবহানাল্লাহ বেঈমান বিবি শুনে দেয় না দ্বিতীয় ডাক যখন দিল বিবি শুনে দেয় না তৃতীয় ডাকে সবে বিবি কি নাম ধরি বলে বিবি তুমি আমার আওয়াজ কি তুমি পাও না তৃতীয় বের বেলা বিবি দক করি দরজা ধাস করি খুলি দিয়ে বাইরে ভিতরে লাইট অন করে দিয়ে টেবিল থেকে একটা খাতা কলম আনি স্বামীর হাতে দিয়ে বলে স্বামী গো অফিসের ঝোলা রাখি দিয়ে তার তাড়াতাড়ি দরখাস্ত লেখো কিসের দরখাস্ত কয় তালাক নামাটা লেখিয়ে দাও তিন তালাক বাইন করি সই করে দাও আমি এখনে বাপের বাড়ি চলিয়ে যাব স্বামী আহাম্ম হয়ে গেল বিবি এলা একটা মাস হয়নি তো বিয়ে করা কোন সত্যি আমি তো তালাক দেব বিবি তোর মাথা খারাপ হলো নাকি আমি কোন সত্যে তো তালাক দেব বল স্বামী গ স্বামী আমি আমার একটা বাপ সবের একটা মেয়ে আমার বাবা কত টাকা বেতন পায় আমার বাবা আমার কোনো দিনও ফেলে দিবে না গো স্বামী আপনি অফিস যাওয়ার পরে তোমার মাল জ্বালা যন্ত্রণা আমার সহ্য হয় না ও স্বামী আপনি অফিস যাওয়ার পরে তোমার মা আমার উপরে কত না লাঠি টাস করে তোমার মা কত যন্ত্রণা করে আমি সহ্য করতে পারি না স্বামী গো দয়া করি তালাক নামা দিয়ে দাও আমি বাপের বাড়ি থাকি যাবো বাপে কোনো দিন বেটি ফেলে দিবে না স্বামী বলো বিবেক হতেই পারে না আমার মাই তো কত দুঃখ করছে রে তোর গো মা বিয়ে একমাস ভ্যান ভ্যান করে মিথ্যা কথা বললি কেন সত্য করি বল আমার মা দ্বারা কোনোদিন গ্রামের কোনো মহিলা কষ্ট পায় নাই তুই নিজের বৌমা হজরে আমার বিশ্বাস হয় না বিবি আমি নামা লেখতে পারবা না স্বামী গো আমি এখন চলিয়ে যাব স্বামী বলছে বিবি রে যদিও মা তো তালাক নামা দিতে হয় এক পাঁচটা মিনিট দ্বারা আমি গরিজিয়ার মারুমুখী শুনিয়ে মা যদি তোর বুড়ে নারাজ হয়ে বাইরে আমি এখনে তিন তালাক বাং দিয়ে কাগজ হাতে হা খুশি মানে বাড়ি যাবা তালাক নিয়ে যাবা খালি হাতে তো যাওয়া লাগবে না অফিসার মার ঘরে দরজা যখন যাবে বিবি টানি ধরে বলে না মার ঘরে যাবেন না কে আমার মারুমুখির শুনতে হবে বিবি আমি মার মুখে শুনলে সব সিদ্ধান্ত দিতে পারব ইয়ের আগে আমি কোনো সিদ্ধান্ত দিতে পারি না বিবি যাবার দেয় না স্বামীর হাত ত্যাগি সন্দুকের চাবিটা কাড়ে নিয়ে ওই গালা খুলিয়ে বাপের তোমার সোনা হাতে সোনা গালার সোনা সব বাইনা পাতি হাতে নিয়ে বলে বিবি গো চলে গেলাম এই বাড়িতে জন্মে আমার মুখটা আর জীবনে দেখতে পারবে না অভিজাত দৌড়ি যা বলছি বিবি ও বিবি একটা মিনিট সময় দাও আমাকে তোমার গয়না তুমি নিবা না নাই আমি মার মুখে কালি এক মিনিটে কথাটা শুনো রে মা যদি রাজি নাই খালি হাতে কেন যাবা তালাকামা টাকা নিয়ে তুমি বাড়ি যাবা বেঈমান বিবি ঘরের চুলিতে দাঁড়ায় রইল অভিযাত মার করে তোর চাই ডাক্তার মা মা তুই কি করলি মা তুই কি করলি মা তোর কথা মতে এত সুন্দরী বৌ আনি দিলি মা আজকে কেন মা বৌমা মার কাছে চিন্তা লাগে বান্ধায় সত্যি করে বল মা তুমি কে দোষ করলি রে মা আজকে বউ মা কেন নামা লেখি যায় মা এক ডাকে শুনতে পারে নাই রে মা তাহাদুদ পরা মানুষ একটু ঘুমের ভাঙ ধরে গেছে মা দুই ডাক যখন দিল অফিসের চোখের পানি ফেলে কানায় মা রে জীবনে কোনো কোন মহিলার মুখে তোর কষ্টর কথা শুনি নাই আজকে তোর বৌমা কেন মা তোর ক্যারেক্টার কথা আজকে আমার সামনে বলে সত্যি করি বল মা ছেলে যখন কান্দি কান্দি তোর তোর বাইরে ডাকায় মা ঘুম রে আমার আব্বা ক্যারে কান্দে রে আমার বেটা জীবনে কান্দি দেয় নাই বাব মরে গেছে কোনোদিন কষ্ট দেই না দরজা খুলিয়ে দিয়ে বেটাকে পাঞ্জা করে তুই পরে কেন মোর সামনে তোর আব্বা মরে গেছে জীবনে কোনোদিন চোখের পানি ফেলাতে দেয় নাই আব্বা তোকে এত পড়াশোনা করি চাকরি নিয়ে দিলাম বাবা সুন্দরী আনি কোন না কে তুমি কান্দ আমাকে খুলি বলো তখন বলছে মা মারি যে বউ তুমি আনি দিছরে মা দেখরে মা বাইরে দাঁড়িয়ে আছে বেডিং পাতো সোনার গহনা অনেক লাই স্বপ্ন নিয়ে নিছে মা মা মুরগাতে তিনটা লাখ টাকা লেখি পড়িছে মা বল মা আমি অফিস জোয়ার পরে মা তোর বউমার সাথে তিনি কি ব্যবহার কর মা বলছে না মানি আমি বউমার সাথে কোনোদিনও খারাপ ব্যবহার করি না ওই নামাজের সময় হলে নামাজের কথা বলি আর মাঝে মাঝে আম্মা করি আমি ডাকি পরকালের কথা বলি জান্নাতের কথা বলি জান্নাতে সুখের কথা বলি তোর বউ আমি কোনো কথা বলে না অভিজাল বলে রে হতে পারে না এই কথা আমার বউ কোনোদিন তালাক পারে না সত্যি করি বললে মা কোনো কথা রাখবি না মা প্রাণ কলি রে মার যা অফিস অন্তরের মধ্যে আর ভালো লাগে না অফিসার মনে মনে বলি রে এই বউ চলি গেলে এনার বাবার হাতে আমার চাকরির অ্যাপের মান ঠারা হয় ইনি চলি গেলে কাল ভাইকা মাক চাকরি চাকরি সাসপেন রাখি আমার বউ চলে যাবে রে আমার চাকরিও চলে যাবে রে এই জীবনটা আমি বিবার নষ্ট করিয়া ফেলাব মাক বার বা ধমক দিয়ে আছে বল মা বল মা তোর বউ চলে যাবে মা তাড়াতাড়ি সত্যি করে বল হায় রে মা এত প্রাণ কুলি বল রে ওই দিন আর মার কথা অফিসারের কাছে ভালো লাগে না মা তো কয় বিশ্বাস মার কথন তরে আসে না অফিসার মনে মনে ভাবল রে আজকে এই বুড়ির জন্য মানুষ ধ্বংস হয়ে যায় আয় রে এ বিবি ছটপট করিতেছে রে মাও কোনো কয় না লাস্টের মধ্যে অফিসারের মাথা মধ্যে শয়তান ঝুঁকিয়ে গেল রে মা বুড়ে মানুষ হাঁটতে পারে না লড়তে পারে না এগর ওগর গেলে খানা খাইতে গেলে বাথরুমে গেলে ওই হাতে একটা লাঠি ব্যালেন্স দিয়ে ঘর যায় খানা খাতে যায় ওই লাঠিটা মা শীতানে খানা করি ঘুমিয়ে যায় বেইমান অফিসার লাঠিটা যখন সামনে দেখলেন বুড়ি যখন কথা বলিস না ওই বেইমান অফিসার মা হাতের লাঠিটা তুলিয়া এমন জোরে মা শরীরের মধ্যে টাং শুরু করে বাবলে রে আর মারিস কারি বাবা মারিস না বাবা আমি সহ্য করতে পারি না মা এক বিছ ফেলি চলে গেলেন বেঈমান বিবি মুস্কি হাসি দিয়া বলে স্বামী গো তোমার বিচার ন্যায় পাইলাম গো গো স্বামী আর জীবনে বাপের বাড়ি যাব না সুখের সংসার বানে খানে খাব বিবিকে নিয়ে ঘরের মধ্যে আনন্দ করেছে রে মা লাটির বাড়ি গিয়ে সারা রাত কান্দে রে তাহলে সালা লা DMA যাই মতলে বিজিয়ে দেয় ফজরের ধরে নামাজ পড়ে কুরআন পড়ে কাঁদে আর এমন একটা সন্তান তুমি আমাকে দিলে আল্লাহ আমার স্বামী যতদিন সংসার করে চাল্লা জীবনে একটা ফুলের টোকা আমার গায়ে দেয় নাই আল্লাহ এমন কু সন্তান আমার কেন পৃথিবীর জমিনে দিলে আল্লাহ এমন পিটাই করছে আল্লাহ আজকে আমি দাঁড়াইয়া থাকলে শরীর পর্যন্ত ব্যথা করে দুই দিন চলে যায় বেইমান বেদায় কোনো খবর নেয় না সব মা খবর নেয় না মা না কে আর না কেয়া ঘরে পড়ে তাকে রে তিন দিনের বেলা মা কি ধরনের সহ্য করতে পারে না গ্রামের মধ্যে যায় গ্রামের সান ছেলেরা বলে বুবুমা আ খালা আম্মা তো সুগুদ কেন খালা পানি ভাই না বড় বিশ্বাস কোনোদিন আমার গ্রামে তুমি ঘুরিতে আসো না আজকে কেন খালা আম্মা কালো খুলি বলো তোমার কি হয়েছে আমা খোলে বলো খালা জানে রে এই মাগড় যদি গুলি বলি তোর ভাই বিচার আমাক দুই দিন আগে লাটি দিয়ে পিটছে গিলা সব आपसे আমার राम बेटा শেষ করি মারিয়া তুই দজুরে গিলা মেরে কোন বাগিলা পাতি যাকে কুলি না মা বুকির মধ্যে পাশান দিয়ে খরের মধ্যে তিন দিন পর্যন্ত হয় সাত দিনের বেলা মা টান টুপলা নিয়ে বিরিয়াসি স্বামীর কবরের পাশে কান্দে স্বামী গ প্রতিদিন তোমার কবরের দিকে তাকায়া আজ আগে আমি চলি যাই এই দুষ্ট বেটার কাছে থাকতে পারি না এই বেটার চাকরির টাকা খেয়াল এবাদত করা আমি মার রাজি না স্বামীর কবর দেখি টোপলা পচে বাঁধিয়ে স্বামীর কবর দেখে সামনে কান্দি কান্দি যায় বাড়ির দিকে তাকায় স্বামীর কবরটার দিকে তাকায় স্বামী বা আপনি কবর হ্যাঁ বাড়ির পাশে থাকেন আমি জঙ্গল পথে রাস্তা ঘাটে জঙ্গলে পরি মারবো তবু এইরকম বেকার খানা পয়সা খায় ইবাদত করব না